তেত্রিশ বছর অপেক্ষার পর অবশেষে জাতীয় স্বীকৃতি। প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতলেন শাহরুখ খান। বলিউডের বাদশা খ্যাত শাহরুখ খান একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন তার দু হাজার তেইশ সালের ব্লকবাস্টার সিনেমা জওয়ানে অনবদ্য অভিনয়ের জন্য। নয়াদিল্লিতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে এই পুরস্কারের ঘোষণা আসতেই ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে আনন্দের ঢল। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা দিয়ে বলিউডে যাত্রা শুরু। এরপর একের পর এক ইতিহাস, ডর, বাজিগর, কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, চাকদে ইন্ডিয়া। তবু জাতীয় স্বীকৃতি ছিলেন অধরা। দু হাজার তেইশ সালে যেন এক নবজন্ম। এক বছরের মধ্যে তিন তিনটি হিট ছবি, পাঠান, জওয়ান, ডাঙ্কি, পুরো ইন্ডাস্ট্রিকে আবার প্রাণ ফিরিয়ে দেন তিনি। শাহরুখ খানের সঙ্গে যৌথভাবে সেরা অভিনেতা হয়েছেন twelfth fail সিনেমার অভিনেতা বিক্রান্ত ম্যাসি। তাদের দুজনেরই এটা জীবনের প্রথম জাতীয় পুরস্কার। এটা কেবল সম্মান নয়, এটা কোটি কোটি মানুষের ভালোবাসার জয়। এটা সেই গল্প যেখানে ধৈর্য, পরিশ্রম আর প্রতিভার সামনে অবশেষে মাথা নয় স্বীকৃতি।